Hello, আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন আরও কিছু লং ওয়ালেটের কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, লং এবং 3/4 সাইজ। সো আমাদের অর্ডার নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের অর্ডার নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করছি। প্রোডাক্ট আমরা 3 কোয়ার্টারের ভিতরে প্রোডাক্ট দেখাবো। 3 কোয়ার্টারের ভিতরে যারা সিটি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা চেয়েছেন, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখান থেকে একটা লুপ দিয়েছে এবং উপরে কার্ড রাখার স্লট দিয়েছে। পিছনের দিকে আপনারা একটা পকেট দিয়েছে, পিছনের দিকে একটা পকেট দিয়েছে। এখানে চাবি, কয়েন এবং কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। রেখে আপনার বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। লুপটা খোলার পরে ভিতরের দিকে আপনারা দেখেন, লুপ খোলার পরে ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট, এই পাশে কার্ড রাখার স্লট এবং এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। দুইটা পার্ট দিয়েছে আপনার এদিকে এবং উপরে তো দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য এবং সিক্রেট একটা পার্টও থাকছে আপনার ভিতরে, চেন জিপার পার্ট থাকছে। জরুরি কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই সিক্রেটভাবে আপনারা রাখতে পারবেন। এটার মধ্যে সব কিছু রেখে আপনার এই লুপটা আটকে রাখতে পারবেন একদম। দেখেন আপনার একদম সেফলি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে দেখেন, অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি খুলে দেখা দিচ্ছি। এই পাশে একটা জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন এবং সামনে একটা জিপার স্লট দিয়েছে এবং ভিতরের দিকে একটা জিপার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে অনেকগুলা স্লট দিয়েছে কার্ড রাখার জন্য। যারা ইউজ কার্ড রাখতে চান অরিজিনসের ভিতরে 3/4 সাইজ এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো উপরে দুইটা থাকছে, খুবই সুন্দর করেছে, কোয়ালিটিফুল করেছে। এটা আমরা দিব হচ্ছে 1050 টাকা। যাদের পছন্দ একটা কালারে অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো 3 কোয়ার্টারের ভিতরে এই যে অরিজিনসের ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে। কার্ড রেখে আপনি ভিতরে ঢুকায় রাখতে পারবেন এবং জিপার, টান একটা জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা, জরুরি কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা দিয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে মাস্টার ব্রাউন কালার, 3/4 সাইজের ভিতরে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো 3 কোয়ার্টারের ভিতরে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কত সুন্দর করে ফোল্ডিং সেলাই করা এবং সম্পূর্ণ চামড়া দিয়ে আপনার চারো সাইড মিলানো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার স্লটগুলো দিয়েছে কার্ড রাখার, খুবই সুন্দর। এই পাশে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরেও কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে দুইটা স্লট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে বাটন সিস্টেম আপনি আটকে রাখতে পারবেন। একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ফোল্ডিং সেলাই করা, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন। পিত কালারের ভিতরে এটা থাকছে। তারপর হচ্ছে এটা থাকছে হচ্ছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, আর একটা থাকছে হচ্ছে আপনার হট রেড কালারের মধ্যে। হ্যাঁ, সো যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা, এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। তারপর হচ্ছে আলী লেদারের ভিতরে, আলী লেদারের ভিতরে যারা ইউজ কার্ড রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সিরিয়ালে অনেকগুলা কার্ড রাখতে পারবেন, একদম এই পাশেও কার্ড রাখতে পারবেন, এই পাশেও কার্ড রাখতে পারবেন, টাকা তো দুই পাশে আপনি রাখতে পারবেনই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে এটা বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, একদম হ্যান্ডি টাইপের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার চকলেট কালারের ভিতরে থাকছে আর ব্ল্যাক কালার থাকছে, চকলেট কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার বাটন খোলার পর এদিকে আপনার কার্ড রাখার স্লটটা বের হবে, তারপর হচ্ছে ভিতরে তো কার্ড রাখার স্লট আছে, উপরে তো টাকা রাখার পার্ট আছে, সব কিছু রেখে আপনার <clears throat> এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। বাইরের সাইড থেকে একটা জিপার পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দিব হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম, দুইটা পার্ট পাচ্ছেন, আমি একটা খুলে দেখাচ্ছি। ফুল জিপার সিস্টেম থাকছে আপনার টাকা রাখার পার্টটা, এটা ফুল জিপার সিস্টেম। খোলার পরে দুইটা টাকা রাখার স্লট থাকছে, দুইটা পার্ট থাকছে, একদম ভিতরে কাটা রাখার স্লটগুলো দিয়েছে, একদম ফায়ার টেস্ট করে নেওয়ার জন্য আলাদা একটা চামড়া দিয়ে দিয়েছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা, আরও 20 টাকা কম, 680 টাকা দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে দেখেন ভিতরে কয়েন পকেট এবং কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, এপার ওপারে কাগজপত্র রাখতে পারবেন এবং টেস্টার তো দিয়ে দিয়েছি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যেও দুইটা কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে সরি এটার মধ্যে একটা কালারই পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে তারপর হচ্ছে 3/4 সাইজের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে ইউসুফ ভিতরে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 700 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 700 টাকা। উপর থেকে ফুল জিপার সিস্টেম দিয়েছে, টাকা রাখার স্লটটা, টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম দিয়েছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। সব কিছু রেখে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। সো এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে মাসকটের ভিতরে, মাসকটের ভিতরে যারা চেয়ে থাকেন অনেকগুলা কার্ড রাখবেন এবং ওয়ালেট হিসাবে ইউজ করবেন। একদম দেখেন আপনার সিম্পল ওয়ালেটের ভিতরে, সিম্পল স্লিমের ভিতরে খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই পাশে ওই পাশে কার্ড রাখতে পারবেন এবং জিপার একটা সিগারেট পকেট দিয়েছে, এই পাশে রাখতে পারবেন টাকা পয়সা, এই পাশে রাখতে পারবেন। আপনার এই পাশে দুইটা পার্ট দিয়েছে। উপরে তো আপনার টাকা রাখার জন্য উপরেও একটা পার্ট দিয়েছে, টাকা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। এইটা আমরা দিব হচ্ছে 800 টাকা। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 800 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। তারপর হচ্ছে মাসকটের ভিতরে আরও একটা প্রোডাক্ট পাচ্ছেন। এই স্টকগুলা হয়তো বা আর কখনোই হবে না, এটা হচ্ছে লাস্ট পিস, এক পিস প্রোডাক্টই আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন অনেকগুলা কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে আপনার টাকা পয়সা রাখতে পারবেন, এই পাশেও টাকা পয়সা রাখতে পারবেন এবং উপরের দিকে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা, 1050 টাকার ওয়ালেট 750 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে যারা পাসপোর্ট রাখতে চান, এবং হচ্ছে আপনার voter ID card, passport, debit card এগুলো রাখতে চান, তাদের জন্য হচ্ছে আপনার এই প্রোডাক্টটা। এইবার ওইবার পাসপোর্ট রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, আলি লেদারের ভিতরে করেছে, ক্রোকোডাইল ডিজাইন করেছে। এটা 650 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে। অরিজিনসের ভিতরে মাস্টার ব্রাউন কালার, একদম ফোল্ডিং সেলাই করা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিতরে সাইডটা আমরা দেখাচ্ছি। ভিতরে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে এবং এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। এদিকে দুইটা ফোন টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন, এদিকে ফোন রাখতে পারবেন, এদিকে টাকা পয়সা রাখতে পারবেন। খুবই সুন্দরভাবে সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, আপনার সব কিছু রেখে আটকে রাখতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 1150 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এইটা হচ্ছে একটা কালার মাস্টার ব্রাউন কালার, একটা হচ্ছে আপনার red colour, hot red colour, আর একটা হচ্ছে আপনার কফি চকলেট কালার, আর একটা হচ্ছে কফি চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 1150 টাকা। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, আলি লেদারের ভিতরে ম্যাগনেট সিস্টেম যারা চেয়ে থাকেন, ম্যাগনেট সিস্টেম খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এক পাশে ফোন আর এক পাশে টাকা পয়সা, কার্ড রাখার স্লটও দিয়েছে অল্প পরিমাণের, খুবই সুন্দর। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে অনেকে চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। Magnet system black colour available থাকছে। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, অরিজিনসের ভিতরে সিম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অরিজিনসের ভিতরে কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 800 টাকায় দিচ্ছি। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে অরিজিনসের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাইডে চেইন স্লটটা দিয়েছে। ওয়ালেট না খুলে সাইড থেকে চেইন স্লট খুলে আপনারা এখানে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এখানে বাটন পার্ট দিয়েছে, বাটন পার্ট খুলেও আপনারা এই পাশে কাগজপত্র রাখতে পারবেন জরুরি। ভিতরে তো আপনার ভিতরে তো কার্ড এবং টাকা পয়সা রাখার স্লট দিয়েছে, ফোন রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপরে কার্ড রাখার স্লটটা আপনারা টান দিয়ে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এবং ভিতরের দিকে আপনারা দেখেন, ভিতরের দিকে সিগারেট একটা চেইন পকেট দিয়েছে এবং ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে, ফোন রাখার জন্য খুব সুন্দর একটা শেপ করে দিয়েছে। তারপর হচ্ছে এই পাশে টাকা পয়সা রাখার জন্য স্লট দিয়েছে, কার্ড রাখার জন্য সিরিয়ালে তো স্লট থাকছে, এদিকেও পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের এটার একটা কালারই থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। ম্যাগনেটের ভিতরে ইউএল লেদারের ভিতরে ম্যাগনেটের মধ্যে যারা এই প্রোডাক্টটা খুঁজছেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। ম্যাগনেটের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে জিপার একটা সিগারেট পকেট দিয়েছে এবং ফোন রাখার পার্ট দিয়েছে, এই পাশে টাকা পয়সার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। আপনার ইউএল লেদারের ভিতরে একদম ফুল সম্পূর্ণ চামড়ার ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে দেখেন আপনার ব্র্যান্ডিং প্রোডাক্টের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যারা ব্র্যান্ডিং পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। বাহির থেকে মাঝখানের এই জিপার পকেটটা আপনার ওয়ালেট না খুলে মাঝখানের জিপার পকেটটা টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, সিস্টেম দিয়ে দিয়েছে। এবং বাটন খোলার পর ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে ফোন এবং টাকা পয়সা রাখতে পারবেন। এবং এই পাশে তো স্লট আপনার দিয়েছে, ভিতরের দিকেও আপনার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা অনেক বড়, খোলার পরে আপনার খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সো তারপর হচ্ছে এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা ডিজাইন আছে। এটা হচ্ছে এক পাশে ফোন রাখতে পারবেন, এক পাশে ফোন রাখতে পারবেন, কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে আপনার একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, এই পাশে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। হ্যাঁ, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর কালার হচ্ছে সীমিত এবং প্রোডাক্ট হচ্ছে সীমিত। সো তারপর হচ্ছে ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং সেলাইয়ের ভিতরে। দেখেন ফোল্ডিং সেলাইয়ের মধ্যে চারোপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। মাঝখানে যে জিপারটা দিয়েছে, মাঝখানে জিপারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। মাঝখানে জিপারটা টান জিপার দিয়েছে, এটা খোলার পরে এদিকে ওদিকে দুই দিকে আপনার এপার ওপার করে কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। উপর থেকে তো টাকা রাখার পার্ট দিয়েছি, ফোনও ঢুকায় রাখতে পারবেন। এই পাশেও আপনার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে, একদম টান জিপারের ভিতরে খুবই ভালো কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম ফুল চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা, খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 800 টাকায়। সো আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। দেখেন এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে এবং ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফুলো লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এ পাশে দিয়েছে ফোন রাখার জন্য একটা পার্ট দিয়ে দিয়েছে, একদম শেপ, ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, যারা গিফট করবেন তাদের জন্য খুবই কোয়ালিটিফুল এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো তারপর হচ্ছে আমরা আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। আলি লেদারের ভিতরে zipper, double zipper system, double phone যারা রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন আপনারা এই পাশ থেকে জিপার খুলে ফোন রাখতে পারবেন, এই পাশে জিপার খুলে ফোন রাখতে পারবেন এবং বাটন সিস্টেম, বাটন খোলার পরে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড এবং ফোন রাখার স্লট দিয়েছে। দুইটা ফোন খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, 900 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে ডাবল ফোন যারা রাখতে চান ডাবল ফোন রাখতে পারবেন, জিপার পকেট দিয়েছে এবং কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে হচ্ছে এই যে একটা কালার থাকছে, এটার মধ্যে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে আরেকটা ক্রোকোডাইল ব্ল্যাক কালার থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আমরা এটা দিব হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। আলি লেদারের ভিতরে আপনারা যারা এক পাশে ডাবল ফোন রাখতে চান, এক পাশে ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি। এই পাশে দুইটা ফোন খুব সুন্দরভাবে রাখতে পারবেন, দুইটা ফোন খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার কার্ড রাখার স্লট, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য এক পাশে পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে ব্ল্যাক কালারের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার একদম চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য আপনার এই পাশে পার্ট দিয়েছে দুইটা এবং এই পাশে ফোন রাখার জন্য শেপ করে দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে সিগারেট ভাবে আপনার কার্ড রাখার স্লট করে দিয়েছে, অনেকগুলা কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্টক সীমিত। ডাবল ফোন যারা রাখতে চান, ডাবল ফোন সিটি লেদারের মধ্যে যারা রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। দেখেন আপনার সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে সিগারেট ভাবে একটা জিপার পকেট দিয়েছে এবং এই পাশে তো নিচের দিকে তো পার্ট থাকছেই টাকা রাখার জন্য। তারপর এই পাশে ডাবল ফোন রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালার, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। সবকিছু রেখে এখানে ম্যাগনেট সিস্টেম দিয়ে দিয়েছে, সবকিছু রেখে ম্যাগনেট সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ দুইটা ফোন অ্যাভেলেবেল খুব সুন্দরভাবে রাখতে পারবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর। এদিকে উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, বাইরে থেকে ওয়ালেট না খুলে জিপার পকেট একটা দিয়েছে, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরের দিকে দেখেন, ভিতরের দিকে ফোন এক পাশে রাখা শেপ করে দিয়েছে, আর এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা পাচ্ছেন green colour, deep green colour, black colour. যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর করেছে। সাইড থেকে আপনার স্লট দিয়েছে একটা চেন, খুবই সুন্দরভাবে টাকা পয়সা রাখতে পারবেন, কাগজপত্র জরুরি জিনিসপত্র রাখতে পারবেন। এক পাশে ফোন রাখতে পারবেন, আরেক পাশে আপনার এদিকেও আপনার পার্ট দিয়েছে, সিগারেট ভাবে একটা চেন পকেট দিয়েছে, এদিকেও টাকা পয়সা রাখতে পারবেন। এই পাশেও একটা আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আরও একটা ডিজাইন পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এই পাশে কয়েন রাখার পকেট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে ফোন, এক পাশে ফোন, এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। সিগারেট একটা জিপার পকেট দিয়েছে এই সাইড থেকে, খুবই সুন্দর। এবং টেস্টার দিয়ে দিয়েছে, লেদার টেস্টার, আপনারা ফায়ার টেস্ট করে নিতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট করে দিব 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো অল্প দামের ভিতরে। সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দুইটা আছে, ফোন রাখার শেপ করে দিয়েছে এবং কার্ড রাখার স্লট এদিকে ওদিকে আছে, কয়েন এবং চাবি রাখার জন্য পার্ট দিয়েছে। এটা 650 টাকা দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকা দিব। তারপর হচ্ছে জিএ লেদারের ভিতরে দেখেন আপনার গ্লেজি একটা প্রোডাক্ট আছে, ক্রোকোডাইল করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে এবং ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে, এদিকেও আপনার একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, কার্ড রাখার স্লট তো থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, একটা হচ্ছে কফি চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা আরো একটা প্রোডাক্ট আছে, আপনারা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম ক্রোকোডাইল ডিজাইন করা, ভিতরের দিকে চেইন স্লট থাকছে, এদিকে আপনার পার্ট থাকছে টাকা রাখার, খুবই সুন্দর কয়েন পকেটও দিয়েছে এবং ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে টাকা পয়সা রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট করে দেবো 650 টাকা। যাদের পছন্দ এই প্রোডাক্টগুলা খুবই স্টক সীমিত, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অনেকেই চেয়েছেন একটা প্রোডাক্ট, আমি স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, গ্লেজি, একদম গ্লেজি চামড়ার ভিতরে। এটা কিন্তু র্যাক্সিন না, অনেকেই ভাবতে পারেন যে র্যাক্সিন, একদম গ্লেজি চামড়ার মধ্যে, গ্লেজি চামড়ার ভিতরে আমি দেখাই দিচ্ছি আপনারা, একদম গ্লেজি চামড়া দেখেন, একদম গ্লেজি চামড়ার মধ্যে, একদম গ্লেজি চামড়ার ভিতরে এক পাট চামড়া, কোনো র্যাক্সিন ট্যাক্সিন মিক্স নেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে, এদিকে ফোন রাখা শেপ করে দিয়েছে এবং এই পাশে দুইটা পার্ট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। এবং এই পাশের পার্টটা খোলার পরে ভিতরের দিকে সিগারেট ভাবে, ভিতরের দিকে সিগারেট ভাবে কার্ড রাখার স্লট করে দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 1000 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারে অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার। সো আমরা সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। সিটি লেদারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন এই পাশ থেকে লুপটা খুলে ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট এবং ফোন টাকা পয়সা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং সব কিছু রেখে আপনার এই লুপটা আটকে রাখতে পারবেন। বাহিরের থেকেও আপনার এদিকে জিপার পকেট দিয়েছে, এখানেও টাকা পয়সা ফোন ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে যারা ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটা একদম সফট লেদারের ভিতরে, উপরে বাটন সিস্টেম দিয়েছে, খোলার পরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে আপনার জিপার সিস্টেম দিয়েছে একটা পার্ট, এখানে টাকা পয়সা চাইলে 1 লক্ষ টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে এবং এই পাশে আপনার পার্ট দিয়েছে, একটা জিপার পার্ট দিয়েছে, একটা এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, অনেকগুলা স্লট দিয়েছে। সফট চামড়ার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে এই একটা চকলেট কালার, এটার মধ্যে একটা হচ্ছে কফি ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার এই একটা চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব দ্রুত, কারণ স্টক সীমিত। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে যারা চেয়ে থাকেন, ইসুপোর্সের ভিতরে এই একটা কালার এবং ডিজাইন চলে আসছে। এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 1200 টাকা। তারপর হচ্ছে ড্রাগন লোগোর ভিতরে একটা ডিজাইন চলে আসছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে গ্রিন ব্ল্যাক কম্বিনেশন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে এই একটা মডেল চলে আসছে, এইটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। তারপর হচ্ছে এই একটা মডেল আছে, এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। তারপর হচ্ছে রেডিশ কালারের ভিতরে এই একটা মডেল আছে, এইটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার আছে, এই হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে রেডিশ কালার, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালার এটার মধ্যে থাকছে। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1200 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আরও অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যারা বেল্ট কালেকশন চান, আমি সামনের ভিডিওতে ইনশাল্লাহ বেল্ট কালেকশনও দেখাবো আপনাদেরকে, আর কার্ড হোল্ডারও দেখাবো, অনেক কালেকশন দেখাবো, ইউজ কালেকশন আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অর্ডার নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের নূর ট্রেডার্সের অর্ডার নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।